বাংলাদেশের আলেমরা হেলিকপ্টারে চড়েন রাতের বেলা মাহফিল করেন গাড়িতে চড়েন বাংলাদেশের মানুষরা ওয়াজ মাহফিলের মুখী হচ্ছে তাপসির মাহফিল দিন দিন বৃদ্ধি পাচ্ছে এই সব কিছু যেন কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে ফজলুর রহমান সাহেবের জন্য ফজলুর রহমান সাহেব মনে করছেন বাংলাদেশ কেন তার মতো করে চলছে না বাংলাদেশ কেন বাংলাদেশের মানুষের মতো করে চলছে আপনারা জানেন যে তিনি সাম্প্রতিক সময়ে একটি ইন্টারভিউতে অনলাইনে যেটা প্রচার হয়েছে যেটা সম্পূর্ণ কোনো কাটসাটের কিছু নাই আগাগোড়া যদি আপনি শোনেন তাহলে বুঝবেন যে তার ভিতরটাতে একটা ক্ষোভ বিরাজ করছে কষ্ট বিরাজ করছে কেন এদেশের আলেমরা হেলিকপ্টারে চড়ছে গাড়িতে চড়ছে কেন এদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে হাজারো মাহফিল হচ্ছে এই কাজগুলো যেন তার খুব কষ্ট দিচ্ছে তাকে তিনি বলছেন যে যা ইচ্ছা তাই হচ্ছে এটা একটা ব্যবসা এটা একটা বাণিজ্য আলেমরা যে মাহফিল করছেন এটা নাকি ব্যবসা এটা নাকি বাণিজ্য এটা পৃথিবীর কোন দেশে আছে তিনি উদাহরণ দিয়ে বলছেন সৌদি আরবে নাই লেবাননে নাই লিবিয়ায় নাই সিরিয়ায় নাই ইরানে নাই পাকিস্তানে নাই ইরাকে নাই এরকম করে অনেক রাষ্ট্রের উদাহরণ তিনি দিয়েছেন কিন্তু তিনি এই উদাহরণ দেননি সেই সব দেশে এই সকল কালচার নাই যেটা বললেন তাহলে ওই দেশে কী কী কালচার আছে সেইটা বাংলাদেশে কেন নাই সেই প্রশ্ন তিনি করেন নাই তিনি প্রশ্ন করেন নাই যে চুরি করলে হাত কেটে দেয় সৌদি আরব বাংলাদেশে চুরি করলে হাত কাটা কেন হয় না সেই প্রশ্ন তিনি করেন নাই তিনি করেন নাই ইরানে স্কার্ফ ছাড়া চলা যায় না তার প্রত্যেকটি নাগরিককে রাস্তাঘাটে অফিস আদালতে স্কার্প পরে চলতে হয় বাংলাদেশে তো এই আইনটি নাই তাহলে আপনি কেন প্রশ্ন তুললেন না আপনি প্রশ্ন তুললেন এদেশে কেন মাহফিল হয় রাতভর কেন মাইক হয় কেন মাহফিলের নামে মানে জনসমাবেশ হয় ওটাকে কি বলে ধর্ম ব্যবসা হয় কিংবা ব্যবসা হয় বাণিজ্য হয় মাহফিলের নামে রাজনৈতিক বক্তৃতা হয় আপনি কোনটাকে রাজনৈতিক বক্তৃতা মনে করেন বাংলাদেশের মাহফিলগুলোতে আপনি কি করে বললেন বাংলাদেশে এখন যা হচ্ছে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না আপনি বলছেন যে বাংলাদেশে বর্তমানে শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল মাজার সব শেষ হয়ে যাচ্ছে কোথায় শেষ হয়েছে আমাকে বলেন তো বাংলাদেশের কোনো আলেম কোনো ইসলাম স্কলার কোনো ধর্মভিত্তিক মানুষরা আজ পর্যন্ত কোনো সিনেমা হলে আঘাত করেছে আজ পর্যন্ত কোনো বেপর্দা কিংবা যেটাকে ইসলাম ধর্মভিত্তিক যে ধরনের কার্যক্রম পরিচালিত হওয়া উচিত করা উচিত কিন্তু করে নাই তার কারণে কোনো নায়ক নায়িকা গায়ক গায়িকা শিল্পী সাহিত্যিক কবি কাউকে এই দেশের কোনো সত্যিকার ধর্মপ্রাণ মানুষরা আক্রান্ত করেছে তাকে জুলুম করেছে হয়নি বাংলাদেশের তেপ্পান্ন বছরের ইতিহাস হচ্ছে এদেশের ধর্মপ্রাণ মানুষরা বরং আমাদের তুলনায় যারা রাজনীতি করছি হাজার গুণে লক্ষ গুণে কোটি গুণে ভালো তারা অন্তত পক্ষে এই দেশটাকে শান্ত রাখতে চায় আজ যদি মসজিদের মেম্বারে দাঁড়িয়ে ইমাম সাহেবরা আজকের জুমার খুদবায় আমার দেশের যুবক তরুণদেরকে উৎসাহ না দিতেন তাদেরকে শান্ত হতে না বলতেন কত কোটি পুলিশ নিয়োগ দিয়ে আপনি দেশটাকে শান্ত করতেন বলেন আমার দেশের নাগরিকরে এমনিই এই তাফসির মাহফিল ইসলামিক স্কলার কিংবা অন্য ধর্মের মানুষদের বক্তব্যে অনুপ্রাণিত হয়ে শান্ত থাকে যদি সেটা না থাকতো তাহলে আজকের আপনার এই বাংলাদেশে কোনো গভর্নমেন্ট ভালো করে পরিচালনা করতে পারতো না আজকে দেওয়া উচিত তাদেরকে স্বর্ণপদক আজকে দেওয়া উচিত তাদেরকে সম্মান আজকের এই কও বিমান আজকে না থাকলে কত লক্ষ শিশু প্রতিবছর শিক্ষা থেকে বঞ্চিত হতো যাদেরকে সরকারি স্কুল কলেজ মাদ্রাসায় ভালোভাবে পড়ানোর মতো কোটা আপনার কাছে নাই তাহলে তারা সেই কাজটি করছে তাফসির মাহফিলগুলো হচ্ছে এখন এই তাফসির মাহফিলগুলো দেখে আপনি কষ্ট পান কেন বাংলাদেশের নাটক সিনেমা গান মঞ্চ বাদ্যযন্ত্র থেকে যদি যুব সমাজ নিজ দায়িত্বে কোনো মাহফিল করে তাফসির মাহফিল করে লক্ষ লক্ষ লোকগুলো যদি আলেমের সেই ওয়াজে যায় তাহলে আপনার আমার জলার কারণটা কি এটা তো তার নৈতিক অধিকার এটা তো তার ব্যক্তিগত স্বাধীনতা একজন ব্যক্তি গানের মঞ্চে যাওয়া যেমন স্বাধীনতা একজন ব্যক্তি তাফসির মাহফিলে আসাও তার স্বাধীনতা আজকের কোথায় দেখেছেন বাংলাদেশে তো আজহারি সাহেবের মাহফিল হয় শায়েক আহমদুল্লাহ সাহেবের মাহফিল হয় পীরমা সাহেবদের মাহফিল হয় কোন মাহফিলে বিরিয়ানি দিয়ে খেচুরি দিয়ে গাড়ি দিয়ে বাড়ি দিয়ে টাকা দিয়ে লোভ দিয়ে পদপদবি দিয়ে মানুষকে নেওয়া হয়েছে প্রমাণ দেখাতে পারবেন একটাও নাই তাহলে আলেমদের মাহফিল নিয়ে আপনার শরীরের মধ্যে কারণটা কি কি আপনি বলছেন চায় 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 এরা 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 বাংলাদেশকে গঠন করতে দেশের জলার নাগরিক দেশে অবদান রাখতে এরা চায় আপনারা যে সকল অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন করবেন তার প্রতিবাদ করতে তাহলে আপনি তাকে নিয়ে কথা বলার কোন সাহসে অধিকার রাখলেন তারা কি বাংলাদেশের নাগরিক নয় দুনিয়ার সমস্ত কালচার শেষ হয়ে যাচ্ছে আপনার ভাষ্য অনুযায়ী বাংলাদেশে দুনিয়ার সমস্ত কালচার কি শেষ হয়েছে বলেন কালচার হচ্ছে ওই দেশের সভ্যতা ওই দেশের মানুষের যে দৈনন্দিন জীবন ব্যবস্থা তার যে কর্ম তার যে ধর্ম তার যে সামাজিক চর্চা তার যে জীবন বিধান এটার উপর ভিত্তি করেই একটা সভ্যতা কালচার প্রতিষ্ঠিত হয় তো আমার দেশের সভ্যতা হচ্ছে ঘরে ঘরে আওয়াজ হচ্ছে কলেমার দাওয়াত হচ্ছে নামাজ হচ্ছে আপনার মসজিদ হচ্ছে মাহফিল হচ্ছে কিংবা হিন্দু ভাইদের পূজা হচ্ছে দোষের কি আছে এখানে তো তারা সেটা করবে না আপনার পৃথিবীর কোথাও নাই যে জিনিসটা আপনি বললেন সেই জিনিসটা এই দেশে কেউ কি আমদানি করেছে না এই দেশ থেকে উৎপাদন হয়েছে যদি এই দেশ থেকেই উৎপত্তি হয় সেটা তো আমার দেশের সংস্কৃতি আমার দেশের কালচার তো আমার দেশের সংস্কৃতি যদি গানও হতে পারে তাহলে আমার দেশের সংস্কৃতি একটি বা হচ্ছে এবং জনগণকে চাপ সৃষ্টি করা হচ্ছে না তাহলে আপনি কেন তাদের বিরুদ্ধে কুৎসা গাবেন যেটা আওয়ামী লীগ গাইত এর কারণ আছে কারণ বাই বর্ণ আওয়ামী লীগরা কোনো দিনই আওয়ামী লীগের চরিত্র থেকে বিচ্ছিন্ন হতে পারে না তারা যেখানেই যাবে সেখানে ওই বঙ্গবন্ধুর প্রশংসা আওয়ামী লীগের প্রশংসা আওয়ামী লীগ আবার আসবে আপনিই বলছেন ফজলুর রহমান আওয়ামী লীগকে ভুলতে পারেন নাই আওয়ামী লীগের চরিত্র হচ্ছে এ দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলবে না তাপসির মাহাপা একশো চুয়াল্লিশ দ্বারা জারি করবে আর আপনিও বলে দিচ্ছেন একই উপায়ে এই আলেমদের বিরুদ্ধে কথা তার মানে মানুষ এখন চিন্তা করবে আপনার কারণে আপনার বক্তব্য অনুযায়ী যদিও আপনার বক্তব্য বিএনপি কিংবা বিরোধী মতের অনেক রাজনৈতিক সংগঠন লালন করে না এটাই আমার বিশ্বাস কিন্তু আপনাদের মতো লোকেরা বক্তব্য দিলে সাধারণ মানুষদের কাছে ভিন্ন ম্যাচেজ যায় ভুল ম্যাচেজ যায় আপনার কাছে তথ্য থাকা দরকার বাংলাদেশে কত লক্ষ মাদ্রাসা কত লক্ষ মসজিদ কত লক্ষ ইমাম কত লক্ষ কারি কত লক্ষ ইসলামিক স্কলার কত লক্ষ ধর্মপ্রাণ মানুষ রয়েছে তাদেরকে আঘাত করে কথা বলা আপনার জন্য কোনো অবস্থায় সমীচীন নয় কিন্তু আমার মনে হচ্ছে আপনি এই কাজটা শুরু করেছেন কারো এজেন্ট হিসাবে না হয় নিজের ভুলে অতিরিক্ত বয়স হওয়ার কারণে মনে করতে পারেন অনেক কিছুই জীবনে অর্জন করতে হয়তো সময় মতো পাননি তাই এখন ক্ষোভে স্তব্ধ হয়ে এখন এই ধরনের কথা বলছেন এই কথা বলে আপনার আমার দলের কোনো ভোট বৃদ্ধি নয় বরং আমরা আমাদের পায়ে কুড়াল মারছি আর যদি এই কথার বাহিরে আওয়ামী লীগ যা করেছে তার বিরুদ্ধে গিয়ে জাতির প্রশ্নে ঐক্যবদ্ধ করতে পারতাম জাতিকে সত্য মেসেজ দিতে পারতাম সেটা আপনাকে আমাকে সম্মানিত করত দেশবাসীকে উদ্বুদ্ধ করতো এবং বিশ্বস্ততার জায়গায় দেশবাসীকে নিয়ে যেতে পারতো কিন্তু আজকের প্রতিটা মুহূর্ত এই বক্তব্যগুলো দিয়ে বাংলাদেশটাকে শেষ করে দেওয়া হচ্ছে আজকের আপনি বলছেন শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল মাজার শেষ কোথায় শেষ হয়েছে কোথায় শেষ হয়েছে বলেন মাওলানা মৌলবীরা গাড়িতে চললে আপনি কষ্ট পান কেন বিমানে চললে আপনি কষ্ট পান কেন হেলিকপ্টারে চললে আপনি কষ্ট পান কেন এই দেশের আলেমরা এই দেশের আলেমরা কি হেলিকপ্টারে চলার অধিকার নাই আপনি আওয়ামী লীগের কিংবা আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে কি বেগম পাড়া দেখেন নাই বিদেশে বাড়ি দেখেন নাই অর্থনৈতিক অবস্থা দেখেন নাই তাহলে দেশের আলেমদেরকে খোঁচাচ্ছেন কেন আলেমদের মধ্যে একজন আলেমের নাম বলেন যে আপনার মতো আমার মতো ভিভিআইপি গাড়ি ব্যবহার করছে কিংবা তার বিদেশে অট্টালিকা বানিয়েছে অর্থনৈতিকভাবে তার এমন সমৃদ্ধি করেছে যে টাকা পয়সা এদেশ থেকে চুরি করে নিয়েছে প্রমাণ দেখান এখন যদি দেশের একজন আলেমকে কেউ ভালোবেসে হেলিকপ্টারে না তার চেয়েও যদি যন্ত্রে বড় কোনো বাহন থাকে তাতে যদি কেউ নিয়ে যায় তাতে আপনার আমার কষ্ট পাওয়ার কারণটা কি আপনাকে আমাকে কেন ডাকে না সেটা অনুভব করুন আপনি আমি তো তার কোন ধরনের ভালো কাজটাকে প্রশংসা না করে তাদের বিরুদ্ধে কথা বলাই তো এটা এক ধরনের অন্যায় এটা এক ধরনের হীনমন্যতা এটা এক ধরনের আলেমদের প্রতি অবিচার আপনি কেন করবেন এটা বাংলাদেশের এই দেশের মাদ্রাসা মসজিদ ইসলামিক মার্কাজ তাহাজিব তামাদ্দুন পীর মাসায়েক অলিয়া উলিয়া আলেম ইসলামিক অর্গানাইজেশনগুলো যার যার নিজের টাকায় চলে আপনাদের টাকায় চলে না অন্যের পিছন খোঁচার আগে নিজে খুঁচুন দুর্নীতি দুষ্কৃতি অবিচার অন্যায় অত্যাচার বন্ধ করুন বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে ভিন্ন মেসেজ নিয়ে যেতে হবে আলেমদের বিরুদ্ধে কথা বলে সেই মেসেজ দিয়ে বাংলার মানুষের মন জয় করতে পারবেন না প্রিয় ফজলুর রহমান সাহেব আজকের আপনাকে নিয়ে আমি লাইভও করেছি সাউন্ড ক্লিয়ার না আসায় ভিডিও দিতে বাধ্য হয়েছি আজকের এই বিষয়টি যদি আমরা না দেখি রাজনৈতিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ না দেখেন যদি এই কথা লাগে টেনে না ধরেন তাহলে বাংলাদেশের ভবিষ্যতে আমাদের জন্য দেশের জন্য দলের জন্য ভয়াবহতা অপেক্ষা করছে কোনো সন্দেহ নাই কোনো সন্দেহ নাই এদেশে এখন গত ষোলো বছরে আওয়ামী লীগের জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়ে আলেমরা সবচাইতে বেশি নিপীড়নের শিকার হয়েছে সেই আলেম যদি আজকেও আপনার কথায় আমার কথায় নিপীড়নের শিকার হয় তাহলে আপনি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি পার্থক্য স্পষ্ট করে দিতে হবে পার্থক্য স্পষ্ট করার জন্য আলেমদের তাফসির স্টেজগুলো আপনার মতো আমার মতো লোকদের দখলে থাকতে হবে তাদের পাশে গিয়ে বসতে হবে তারা আপনার চোখের সামনে আপনার বিরুদ্ধে কথা বললে আপনি সেটা মেনে নিয়ে আসতে হবে কারণ কোরআন হাদিস দিয়ে কথা বলবে ভয় পাওয়ার কী আছে ওটাকে আপনি রাজনৈতিক ট্যাগ লাগানো ওটাকে আপনি দূরে ঠেলে রাখা এই মানসিকতা পরিহার না করলে ভয়াবহতা ছাড়া ভালো কিছু অপেক্ষা মোটেও করবে না দেশ পরিবর্তন হয়ে গিয়েছে এদেশে একটা সময় হুজুররা ইসলাম প্রিয় নাগরিকরা নারায় তাকবিরের স্লোগান দিত আর এখন স্কুল কলেজের শিক্ষার্থীরা কলেমার পতাকা পরে ঘুরছে তাকবীরের ধ্বনি দিচ্ছে যখন শেখ হাসিনা সংসদে নারায় তাকবীর করে তখন দেশের ছাত্ররা রাস্তায় মিছিল করে রাজাকার নিয়ে শেখ হাসিনা বক্তব্য দিতে গিয়ে সমস্ত হাসিনার মসনদ নরবরে হয়ে ধ্বংস হয়ে গিয়েছে সেখান থেকে আমাদের শিক্ষা অর্জন করা ছাড়া আর কোনো কিছু নাই লাখের পর লাখ টাকা নিতেছে আহ টাকাটা কি আপনি দিতেছেন আলেমরা টাকা নিচ্ছে কে দিচ্ছে আপনি দিচ্ছেন আলেমদের টাকা দেখলে আপনার তো ভয় লাগে কেন অথচ এই দেশে ষোলো বছরে এবং এর আগেও বিভিন্ন সময় হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে প্রতিবাদ করতে পারছেন কয়জন চোরকে ধরতে পেরেছেন কয়জন চোরের বিরুদ্ধে কথা বলতে পেরেছেন শুধু শুধু আলেমদের পিছনে কথা বলার কোনো যৌক্তিকতা আছে বলে আমার কাছে মনে হয় না এবং এই ধরনের কুচ্ছা, কিংবা খোঁচা দিয়ে কথা বলার মধ্য দিয়ে দলকে যেমন ক্ষতিগ্রস্ত করবেন দেশবাসীকেও আপনারা ক্ষতিগ্রস্ত করবেন এবং আমি মনে করি এটা কোনোভাবে সম্ভব নয় এটা কোনোভাবে ঠিক হয় না যা ইচ্ছা তাই করছে বলছেন কি ইচ্ছা তাই করছে বলেন জনগণ না চাইলে কি কিছু করা সম্ভব মাহফিল হচ্ছে আপনার জায়গায় দরবার মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠিত হচ্ছে আপনার বাবার জায়গায় তাহলে যা ইচ্ছে তাই মানে কি বুঝাতে চাচ্ছেন তারা তো এটা করার জন্যই দেশে জন্মগ্রহণ করেছে তাকে তা করতে দেন আপনি আপনারটা করুন এদেশে কারো কোনো সভ্যতা কালচার বন্ধ হবে না এদেশে আপনি যেটা চান বলেছেন নজরুল গীতি অমুক গীতি রবীন্দ্রনাথ নাটক গান সিনেমা চলে না কেন সবই তো চলে সবই চলে এখন যদি কেউ গতকালকে নাটক দেখতে গিয়ে আজকে যদি সে তার মাহফিলে যায় সেটা তো তার কাছে খোঁজ নেন তিনি কেন যাচ্ছে এইখানে সিনেমা হয়েছে আগামী বছর কেউ যদি মাহফিল করে সেটা তো তার ব্যাপার আপনি তাকে বরং এইটা নিষিদ্ধ করা মানি আপনি তার অধিকারকে হরণ করছেন একটা সমস্যা কি জানেন বাংলাদেশে যা কিছু হয় ওই খোসাখুসি করতে গিয়ে ইসলামের বিরুদ্ধে ধর্মের বিরুদ্ধে খোঁসাখুচিটা সবার খুব আরাম লাগে আর কারো কোনো খোসাখুসি লাগে না উচিত ছিল শেখ হাসিনা শেখ পরিবার আওয়ামী লীগের খোঁচাখুচি করা এবং আপনাদের মধ্যে আমাদের মধ্যে যে ত্রুটি আছে সেটাকে সংশোধন করা কিন্তু সেই ত্রুটি সংশোধন না করে আমরা আছি তাদেরকে নিয়ে ব্যস্ত কোনোভাবেই এটা সঠিক নয় প্রিয় বন্ধু আজকের সে কারণে বলছি বাংলাদেশের অবশ্যই কোনো অপসংস্কৃতি কিংবা অন্যায়ভাবে কিছু হলে সেটার প্রতিবাদ করতে পারেন যেমন বাংলাদেশের মাহফিলগুলোতে রাতের বেলা মাইক এটা নিয়ে শায়েক আহমদুল্লাহ স্ট্যাটাস দিয়েছে আজহারি সাহেব স্ট্যাটাস দিয়েছে বলেছেন যে মাইকের সংখ্যা সীমিত করে শুধু মানুষদেরকে শুনানোর জন্য ভালো প্রস্তাব সেটা ভিন্ন জিনিস কিন্তু সেগুলো সুন্দর পদ্ধতিতে সংস্কার হবে হচ্ছে কিন্তু আপনার জ্বলন্তি হেলিকপ্টারে আপনার জ্বলন্তি মাহাফিলে আপনার জ্বলন্তী আলেমলামায় আপনার জ্বলন্তি কেন নাটক সিনেমা চলছে না আরে নাটক সিনেমা চলছে কেন মিথ্যাচার করছেন আপনার জ্বলন্তি হচ্ছে তাপসির মাহাফিলে এটার জন্যই প্রতিবাদ করতে এসেছি এই জ্বলন্তি নিয়ে চললে বাংলার জনগণের ভালোবাসা তো দূরের কথা নিকৃষ্ট দালালে রূপান্তরিত হতে হবে আর আপনি হয়তো হয়তো এই শেষ বয়সে এসে কারো না কারো দালাল হিসাবে আসছেন কিনা আমি জানি না আল্লাহ পাক আপনাকে সঠিক বুঝদান করুক আমি চাই আপনারা সিনিয়র মানুষ কিন্তু এমন কোন বক্তব্য দিবেন না যেই বক্তব্য জাতিকে আহত করে জাতিকে বিভ্রান্ত করে দেশবাসীকে কষ্ট দেয় এই বক্তব্য দেয়া থেকে বিরত থাকবেন